আপনার প্রিয়জনের জন্য অত্যাধুনিক প্যারালাইসিস থেরাপি মেশিন। প্যারালাইসিস একটি শব্দ যা জীবনের গতিপথ পাল্টে দেয়, স্বপ্ন ভেঙে দেয়। যখন কোনো প্রিয়জন প্যারালাইসিস আক্রান্ত হন, তখন শুধু রোগীর নয়, পুরো পরিবারের জীবনই থমকে যায়। কিন্তু এখন আর হতাশ হওয়ার সুযোগ নেই। আধুনিক বিজ্ঞানের আশীর্বাদে আমরা নিয়ে এসেছি এমন এক অত্যাধুনিক প্যারালাইসিস থেরাপি মেশিন, যা আপনার প্রিয়জনকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারে। আমরা জানি প্যারালাইসিস রোগীদের জন্য নিয়মিত এবং সঠিক থেরাপি কতটা গুরুত্বপূর্ণ। বাজারে গতানুগতিক থেরাপি পদ্ধতিগুলো প্রায় ব্যয়বহুল বা সময় সাপেক্ষ এবং অনেক ক্ষেত্রে ততটা ফলপ্রসূ হয় না। এখানেই আমাদের এই থেরাপি মেশিনটি আপনাকে নতুন দিগন্ত দেখাবে। এটি কেবল একটি মেশিন নয়, এটি হাজারো রোগীর মুখের হাসি ফোটানোর এক নতুন সম্ভাবনা, একটি যুদ্ধ যা সঠিক অস্ত্র দিয়ে জয় করা সম্ভব। আমাদের এই অত্যাধুনিক থেরাপি মেশিনটি সেই অস্ত্র যা আপনার প্রিয়জনকে আবারও স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে। এই মেশিনটির ব্যবহার খুবই সহজ। প্রথমে বৈদ্যুতিক সংযোগ দিয়ে নেব। এটা অবশ্য ব্যাটারি দিয়েও চালানো সম্ভব। রিমোটের পেন্সিল ব্যাটারি দিয়ে এই প্রোডাক্ট আপনারা চালাতে পারবেন এবং সাথে ব্যাটারিও দেয়া থাকে। এটার সাথে যে অ্যাডাপ্টার থাকে, এই অ্যাডাপ্টারের মাধ্যমে বৈদ্যুতিক সংযোগটা দিয়ে নেব। তারপরে আমরা প্যাডগুলো প্লেসমেন্ট করে নেব। এখানে চারটা প্যাড একসাথে ব্যবহার করতে পারবেন। আমি দুইটা প্যাড দিয়ে ব্যবহার করে দেখাই দিচ্ছি। আপনারা চাইলে দুইটা প্যাড হাতে, দুইটা প্যাড পায়ে লাগাতে পারবেন, আবার চারটা প্যাড হাতেও লাগাতে পারবেন। আমি দুইটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে বডির যে অংশে দিবেন বাটন দেওয়া আছে, ওই বাটনে ক্লিক করে আপনি জাস্ট সাইডে একটা ভলিউম আছে অন অফ, ওই ভলিউমটা অন করে আপনি পাওয়ার আপনার রোগীর সহ্য ক্ষমতা অনুযায়ী বাড়িয়ে নেবেন। দেখবেন মেশিনের কাজ শুরু হয়ে গেছে। এইভাবে দশ মিনিট আপনারা প্রত্যেকদিন দুইবার ব্যবহার করবেন এবং ফিজিওথেরাপিস্টের পরামর্শে অবশ্যই কিছু ফিজিক্যাল এক্সারসাইজ আপনারা বাসায় করাবেন অথবা চেম্বারে গিয়ে এই ব্যায়ামের এক্সারসাইজগুলা রোগীকে করাবেন। অবশ্যই ব্যায়ামের বিকল্প নেই। আর দেরি কেন? আপনার প্রিয়জনের মুখে হাসি ফোটাতে এবং তাদের জীবনকে আবার সচল করতে আজই যোগাযোগ করুন।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে। আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।